তোমার টাকা থাকলে মানুষ তোমাকে দেখবে, নইলে দেখবে না। এই কথাটা শুনে একটা প্রশ্ন সকলের মনেই জাগবে, আর জাগাটাই স্বাভাবিক। সেই প্রশ্নটা হচ্ছে, টাকাই কি তবে সব? হ্যাঁ বন্ধু, আজকের ভিডিও টপিক এটাই। আর তাই আজকের এই ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনার পরিপ্রেক্ষিতে ভিডিওটি তৈরি করা হয়েছে। তাহলে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হচ্ছে তোমাকে। তো চলো শুরু করা যাক। টাকা আমাদের সবার জীবনের খুবই খুবই এসেনশিয়াল বস্তু, যেটা ছাড়া কোনো মানুষের পক্ষেই লাক্সারি তো দূরে থাক, নর্মাল জীবনযাপন করাও পসিবল নয়। এটা তো আমরা সবাই জানি, আর আমরা সবাই ভীষণভাবেই এটা মেনেও চলি। কিন্তু এই সত্যটা মেনে নেওয়ার পরেও একটা প্রশ্ন থাকে, সেটা হলো টাকা, ধন সম্পদ এগুলোর বাইরেও তো একটা জীবন থাকে, কি থাকে না? অফকোর্স থাকে। যে জীবনটাকে ঘিরে থাকে পরিবার, পরিজন, স্নেহ, ভালোবাসা, আবেগ, অনুভূতি, একে অপরের পাশে দাঁড়ানো, বন্ধুত্ব, সব কিছু। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে টাকা, ধন সম্পদের বাইরে থাকা এই জীবনটা বা ওই স্নেহ মায়া মমতায় ভরা মন, সেই মনের আবেগ অনুভূতির কোনো মূল্য নেই। স্বার্থপর দুনিয়ার কাছে টাকাই সব। টাকা পয়সার বাইরে থাকা ওই মনটাকে, ওই মানুষটাকে, তার ভালোবাসা, তার যত্ন, তার সাহায্যকে কেউ মূল্যই দেয় না। তবে সবাই নয়, আজও কিছু মানুষ আছে যার কাছে টাকার থেকেও ওইগুলোর দাম বেশি। কিন্তু দুর্ভাগ্য এটাই, তেমন মানুষের সংখ্যা খুবই কম এই স্বার্থপর দুনিয়াতে। স্বার্থপর মানুষেরা টাকাকে এতটাই চেনে যে তুমি তাদের যতই উপকার করো, যতই আপন হও তাদের, তারা তোমার কোনো কিছুকেই কখনোই সম্মান করবে না। কিছু ক্ষেত্রে তাদের আচরণে তুমি এমন কিছু লক্ষ্য করতে পারবে যেটা সত্যিই বেদনাদায়ক। তুমি হয়তো তার আপন মানুষ, তোমার সাথে আরেকজন আছে, সে তার কেউ হয় না, শুধুমাত্র চেনা পরিচিত। কিন্তু তার যদি প্রচুর ধন সম্পত্তি, নাম ডাক থাকে আর তোমার যদি না থাকে, তাহলে দেখবে তোমার সেই আপন মানুষটা তাকে কত সম্মান দেখাবে। দেখাক, তাতে অসুবিধে নেই, কিন্তু তুমিও যে পাশে আছো সেটা সে ভুলেই যাবে।
তুমি নিশ্চয়ই বুঝে গেছো আমি ঠিক কী বলতে চাইছি। আজ যদি তোমার টাকা না থাকে, তুমি অসুস্থ হলেও কেউ নিজে থেকে তো তোমার খোঁজ নেবেই না, বরং তুমি খোঁজ দিলেও তারা বিরক্ত হবে আর এড়িয়ে যাবে তোমাকে। অপরদিকে যে ব্যক্তির টাকা আছে, প্রচুর নাম ডাক আছে, সে অসুস্থ হলে খোঁজ নেবার লোকের অভাব পড়বে না। তাহলে বন্ধু বুঝতে পারছো তো, স্বার্থপর এই দুনিয়ার কাছে টাকাটাই সব। এখানে সম্পর্ক, ভালোবাসা, স্নেহের কোনো জায়গা থাকে না। কিন্তু বন্ধু, আমি তোমাকে এটাই বলবো যে নিজের পায়ে দাঁড়াও। আজ যে পরিস্থিতিতে পড়ে আছো সেইখান থেকে বেরিয়ে আসাটা খুবই দরকার তোমার। তাই নিজের পায়ে দাঁড়িয়ে পায়ের তলার মাটি শক্ত করো। একদিন তুমিও জীবনের সব দুরবস্থা কাটিয়ে টাকা ইনকাম করবে আর ওই স্বার্থপর লোভী মানুষগুলোকে দেখিয়ে দেবে যে টাকা থাকলেই ভালোবাসা, স্নেহ, মায়া, পরিবার এগুলোকে ভুলে যেতে হয় না। এগুলোকে এবং ছোট বড় ধনী দরিদ্র নির্বিশেষে সবাইকে সমান গুরুত্ব দিয়ে ভালোবাসতে হয়। তবেই জীবনে একজন সঠিক মানুষের মতো মানুষ হওয়া যায়। Sediner Katha তরফ থেকে তোমার একজন ভালো বন্ধু হয়ে বলছি, তোমাকে এটা করতেই হবে। আর আমি জানি তুমি নিশ্চয়ই পারবে, পারতেই হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Katha পাশে থেকো। এমন অনেক motivationalvideo এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, লাভ you all.